ভবঘুরের একটা নতুন ভ্রমণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি কালনা শহরের বিখ্যাত মহিষমর্দিনী পুজো। পূর্ব বর্ধমান জেলার একটি পৌর শহর হল কালনা। ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত এই শহর স্থানীয় দেবী অম্বিকার নামানুসারেই হয়েছে। জেলা সদর বর্ধমান শহর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত এই কালনা শহর। এখানে অনেক মন্দির থাকার কারণে এই শহরকে বলা হয় মন্দিরের শহর। এবারে এখানে কিভাবে আসবেন সেটা একটু বলে রাখি। হাওড়া থেকে আপনারা হাওড়া কাটোয়া লোকাল ধরে চলে আসুন অম্বিকা কালনা স্টেশনে। তারপর সেখান থেকে অটো বা টোটো ধরে নিন, আর অটো বা টোটো ধরে চলে আসুন গঙ্গার মহিষমর্দিনী ঘাটে। সেখানেই হচ্ছে মায়ের পুজো। আজকে হলো মহাষষ্ঠী, আর এই ষষ্ঠী থেকেই মোটামুটি পুজোর আয়োজন শুরু হয়ে যায়। তবে অষ্টমী বা নবমী করে এখানে মানুষের ঢল দেখা যায় বেশি। মোট 4 দিন ধরে এখানে পুজো চলে। বলা যেতে পারে কালনা শহরে দুর্গাপুজোর মতোই ধুমধাম করে হয় এই মহিষমর্দিনী মায়ের পুজো। এই পূজার ইতিহাস বলতে শোনা যায়, রানাঘাটের পাল চৌধুরী বাড়ির দেবীর পাটা কালনার মহিষমর্দিনী তলার ঘাটে ভেসে এসেছিল। স্বপ্নাদেশ পেয়ে এলাকার এক স্বনামধন্য ব্যবসায়ী ঈশ্বরী প্রসাদ পাল সেই পাটা তুলে এনে অন্য ব্যবসায়ীদের নিয়ে এই পুজো শুরু করেন। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লাপক্ষের সপ্তমী থেকে দশমী তিথি পর্যন্ত এই পুজো হয়। এই হলো নহবতখানা, আর এই হলো মায়ের মন্দির। এই হলো মায়ের আটচালা, যেখানেই নির্মিত হয়েছে মায়ের মন্দির। বর্ধমান মহারাজাদের অন্যতম বাণিজ্যিক ঘাট ছিল এই মহিষমর্দিনী ঘাট। প্রথমে এই ঘাটের নাম ছিল হপ্তাঘাট, কারণ সপ্তাহে এই ঘাটে ব্যবসা বাণিজ্য হতো। মহাষষ্ঠীর সন্ধ্যাবেলা এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছিল। আর সকালবেলা থেকে এখানে পুজো দেওয়া শুরু হয়েছিল। মায়ের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশেই রয়েছে একটি ছোট্ট পূজার ঘর, যেখানে সকাল থেকেই চলছে মায়ের ষষ্ঠীর পুজো। এবং আপনারা পুজো দিতে চাইলে এখান থেকেই ডালা কিনে পুজো দিতে পারবেন সহজেই। সন্ধ্যাবেলায় মাকে সোনা এবং রূপার গয়না দিয়ে সাজানো হয়েছে।
এইখানে বিক্রি হচ্ছে পুজোর ডালা, আপনারা চাইলে এখান থেকে পুজোর ডালা সংগ্রহ করতে পারেন। আর এই হলো মায়ের পুজোর ঘর, যার কথা আমি একটু আগেই বললাম, এখানেই চলছে মায়ের পুজো। আর এই হলো পুতুল নাচের একটা জায়গা, যেখানে চিরাচরিত ভাবে পুতুল নাচ হয়ে আসছে। আর বাচ্চাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে চলছে। তার সাথে দুদিকেই প্রচুর পরিমাণে মেলা বসেছে, যেটা প্রায় দিন 15 এখানে থাকবে। তাই আর দেরি না করে চলে আসুন কালনায়। এখনো পুজো 3 থেকে 4 দিন চলবে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে লাইক করবেন আর শেয়ার করবেন।